এই যে গোল্ড, এই যে দেখি গোল্ড, একটু দেখি, ও গোল্ড, এখানে গোল্ড, গোল্ড, সোনালি দাঁত। অনেক মাংসের ভিড়ি, এক লতা, একটি অনাথ সেই মাছের দোকান পেলাম। মাছকে কিভাবে বারবিকিউ করছে এই উইগর জাতি, উইগর মুসলমান এই শিনজিয়াং এর কাশগর শহরে। দেখতে পাচ্ছেন এমনিতে বাইরে প্রচন্ড রকম গরম। দেখুন এই একজন কাশগরের উইগর নারী দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে মাছ, অনেক বড় ধরনের মাছ ছিল নিশ্চয়, পিসগুলো বড় বড় লাগছে। এই যে দেখুন, আমি আগে বলেছি যে কাশগর বা উইগর অঞ্চলে কিন্তু আশেপাশে কোনো সাগর নেই, হাজার হাজার কিলোমিটার দূরে, এবং এখানে মাছ পাওয়া যাওয়ার কথা নাই, তবুও এক ধরনের মাছ এখানে আছে, বিভিন্ন হ্রদ থেকে, লেক থেকে নেয়া এই সেই মাছ। তবে এখানকার মানুষ মাছ খুব একটা প্রেফার করে না। দেখতে পাচ্ছেন যে দোকানি, হ্যালো ইয়াকসিমে, ইয়াকসিম, ইয়াকসিম, how much one? How much?
20 koy. 20 koy.
20, 2 0. Okay, 2 0 20. এক একটা পিস হচ্ছে 21, 21 মানে আমাদের হলো $4.5, 4.5 অস্ট্রেলিয়ান $4.5। দেখতে পাচ্ছেন মাছের দোকান। দেখুন কাশগরের উইগর জনপদে। Hello, hello, how are you? Fine, fine. ইয়াকসিমে, ইয়াকসিমে, ইয়াকসি, ইয়াকসি। দেখতে পাচ্ছেন জিলাটো, জিলাটো, এখানে লাচ্ছি, এই যে লাচ্ছির বরফ। এখানে মাছ বিক্রি করছে একজন উইগর। ইয়াকসি, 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 আসসালামু আলাইকুম। ইয়ে, ও এটা বলা যাবে না, বললো যে এটা বললেই যাবে না, এটা বললেই ঝামেলা। আমি যখনই বললাম সালাম দিলাম, বলো ওই মানে ভয় পাচ্ছে যে এটা সালাম দেওয়া যাবে না। এ সে সালাম, সালাম, ইয়ে সালাম, সালাম।
সালাম।
খুবই সংকুচিত অবস্থায় সে আমাকে এই মাছের দোকানদার, তিনি এখানে মাছ আছে, মুরগি আছে, মুরগি আছে, এখানে স্কুয়ার আছে মুরগির, দেখতে পাচ্ছেন। এই হলো আরেকজন, সালাম সালাম সালাম। দেখুন দ্বিধা করছে, দ্বিধা করছে।
দ্বিধা করছে ওরা। ইয়াক্সি বললে হবে যে কেমন আছো, কেমন আছো ইয়াক্সি, ইয়াক্সি। এই যে নিয়ন্ত্রিত জনপদ, নিয়ন্ত্রিত উইঘুর মুসলিম জনপদ দেখতে পাচ্ছেন। হ্যালো ইয়াক্সি, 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 কত সুন্দরী উইঘুর নারী, কত সুন্দরী ইয়াক্সি, সোনালী দাঁত, ইয়ে ই গোল্ড, এই যে দেখি গোল্ড, একটু ধরি, ও গোল্ড, এখানে গোল্ড, গোল্ড, সোনালী দাঁত। Thank you, thank you very much. রহমত, রহমত, রহমত। বয়স্কা মহিলা, সোনার দাঁতের এখানে অলংকার, সোনার দাঁত। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আছি কাশগরের বৃহত্তর পাবলিক মার্কেট, কাশগর শহর থেকে প্রায় 15 কিলোমিটার বাইরে একটি সেমি রুরাল এরিয়াতে। এখানে অনেক বড় বাজার। আমি এই এখানে ভিডিও করেছি 10 থেকে 15টা, অর্থাৎ গত 4 ঘন্টা 5 ঘন্টা ধরে এখানে অনেক ভিডিও করেছি বিভিন্ন বিষয়ে, সেগুলো দেখবেন। আর চারিদিকে শুধু পুলিশ ভন ভন করছে। হ্যালো ইয়াকসিম, ইয়াকসিম, হ্যালো ইয়াকসিম, হ্যালো ইয়াকসিম। ওকে, এই যে মাছের বারবিকিউ, মাছের বারবিকিউ দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে সসেজেস, সসেজেস। আর এগুলো হচ্ছে ওই যে আনার বেদানা, ডালিম, আনার, আনার জুস, আনার দেখতে পাচ্ছেন। আমি আছি উইঘুর মুসলিম জনপদ, উইঘুর মুসলিম জনপদ। দেখুন এখানে আপনারা এদের কথাই শুনেছেন, এদের কথাই জেনেছেন। এই সেই চাইনিজ মুসলমান, চাইনিজ উইঘুর মুসলমান, যাদের ধর্ম নিয়ন্ত্রিত, যারা চাইনিজ সরকার কর্তৃক মারাত্মকভাবে নিয়ন্ত্রিত। আমি এটাকে নিপীড়িত বা নির্যাতিত বলবো না, নিপীড়িত বা নির্যাতিত বলবো না প্রিয় বন্ধুরা। চলুন আরো দেখি।
खुशियों की सौगात देखो आ गई, हाय खुशियों की सौगात देखो आ गई। आओ झूम गाए, आओ जश्न मनाए, सतरंगी जज्बातों की रुत छा गई है, खुशियों की सौगात देखो आ गई।
सोनिए तेरा लाल परांदा, सोनिए तेरा लाल परांदा।
ओ लफ्जों पे जो बात थी वो आ गई, जगमग जगमग झालर छम छमा गई।
तारे तोड़ लाए ख्वाबों को सजाए, सतरंगी जज्बातों की रुत छा गई है, खुशियों की सौगात देखो आ गई।